আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি গত একদিন আগে একটি ভিডিও করেছিলাম এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মাহমুদকে নিয়ে। এই টোকাই মুনতাসির মাহমুদ কিছুদিন আগে রেড ক্রিসেন্টে যে গন্ডগোল করেছে, সেখানে পরে পুলিশ গিয়ে তাকে গণধোলাই দিয়েছে। আমি এই নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু এর ভিতরের একটা কাহিনী ছিল, সেই কাহিনী গতকালকেই মুনতাসির মাহমুদ ক্লিয়ার করেছেন। কি কাহিনী? মেইন প্রবলেমটা হচ্ছে মুনতাসির মাহমুদের সাথে এই যে উপদেষ্টা মাহফুজ আলম আছে, তার ভাই মাহবুবের সাথে, মাহবুবের সাথে ধান্দা নিয়ে, কমিশন বাণিজ্য নিয়ে অনেক বিতর্কতভাবে তাদের অনেক আগে থেকে প্রবলেম চলতেছে। সে বিষয় নিয়ে দুজনের মধ্যে বিরোধ হচ্ছিল। সে বিরোধের এক পর্যায়ে এই উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম, সে এই মুনতাসির মাহমুদকে থ্রেট দিতে শুরু করে। সে বারবার নাকি বলতে শুরু করে, "আমি উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব, তুই কিভাবে রেড ক্রিসেন্টে চাকরি করস আমি দেখে নিব, আমি তোর চাকরি খেয়ে নিব।" রেড ক্রিসেন্টের চেয়ারম্যান যে আছে তার অফিসে গিয়ে, সেখানে মাহবুব আলমও উপস্থিত ছিল এবং মুনতাসির মাহমুদও ওইখানে উপস্থিত ছিল। সেখানে গিয়ে ওসির সামনে এবং রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের সামনে বলছে, "আমি উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব, তুই কিভাবে এই জায়গায় চাকরিতে থাকস আমি দেখে নিব।" এই বিষয় নিয়ে যখন গন্ডগোল শুরু হয়, এক পর্যায়ে অনেক বিশাল আকার ধারণ করে। তারপর এখানে গিয়ে পুলিশ হস্তক্ষেপ করে। তারপরে মুনতাসির মাহবুবকে পুলিশ এক পর্যায়ে গণধোলাই দেয়। টোকায়ে টোকায়ে ধান্দা নিয়ে মারামারি হবে, টোকায়ে টোকায়ে ধান্দা নিয়ে প্রত্যেক জায়গায় তারা মব সৃষ্টি করবে। এই হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি। আর একটা উপদেষ্টা তার ভাইকে এভাবে লেলিয়ে দিবে মাঠের মধ্যে ধান্দা করার জন্য, আবার তার ভাই সকল জায়গায় গিয়ে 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 ফাঁকাফাঁকি করবে যে আমি উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব। মানে এমনভাবে সে এটা প্রচার করতেছে যে তার ভাই উপদেষ্টা মানে সে উপদেষ্টা, তার কাছে সকল কিছু জায়েজ। আর এদিকে টোকাই মুনতাসির মাহমুদও ধান্দা করতেছে, সে জিনিসের ভাগ এই মাহবুবকে দিচ্ছে না। আমার কথা হচ্ছে দুটাই টোকাই, দুই টোকাই ধান্দা করছে, ভাগাভাগিতে সমস্যা, এখন একজন একজনের পাওয়ার শো করতেছে। মাহফুজ আলমের কোন যোগ্যতা আছে সে উপদেষ্টা হওয়ার? সে নাকি মাস্টারমাইন্ড, মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড। সে কি মাস্টারমাইন্ড করেছে রে ভাই? বাংলাদেশে এখন কোনো কিছু হইলেই সকলে মাস্টারমাইন্ড হয়ে যায়। ওই ওরে মাস্টারমাইন্ড বানায়, ওই ওরে মাস্টারমাইন্ড বানায়। আরেক টোকাই আসিফ মাহমুদরে বসাইছে উপদেষ্টা পদে। এদের কোন যোগ্যতা আছে? উপদেষ্টা পদে বসার পরে তার বাপে এই আসিফ মাহমুদের কথা বিক্রি করে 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 পুরো মুরাদনগর উপজেলা ধ্বংস করে দিয়েছে। তার বাপে ট্রিপল মার্ডারের হত্যার নেতৃত্ব দানকারী, সকল কিছু মানুষ জানে। পুরো উপজেলা নাকি তারা দখল করে ফেলছে, জাগা বলেন, বিভিন্ন চাঁদাবাজি, সকল কিছু নেতৃত্ব দিচ্ছে এই আসিফ মাহমুদের বাবা। অন্যদিকে নাহিদ ইসলাম যখন উপদেষ্টা মণ্ডলীতে ছিল, তখন নাহিদ ইসলামের বাবা তার ছেলের নাম বিক্রি করে করে যত অপকর্ম আছে সকল কিছু করেছে। এই টোকাইদেরকে যে উপদেষ্টা পদে বসাইছে, তাদেরকে আগে পাছার মধ্যে তেল লাগে ক্যারেট বেত দিয়ে 2 ঘন্টা করে ডেলি পিটানো দরকার, যে এই টোকাইগুলোরে কেন উপদেষ্টা পদে বসাইছে। এই টোকাইগুলো হচ্ছে অল্প পানির মাছ, এরা বেশি পানিতে যখন পড়েছে তারা এখন ছটপট ছটপট করতেছে, কিলবিল কিলবিল করতেছে। তারা ভালোভাবে কোনো জায়গায় ভালো জামা কাপড় পরে ঘুরতে যাইতে পারতো না, তারা ভালোভাবে ভালো ম্যাচে খাইতে পারতো না, তারা কষ্ট করে পড়ালেখা করতো। এখন হুট করে যখন আপনারা তাকে হাজার কোটি টাকার জায়গায় বসাই দিছেন, তারা তো চুরি চামারি করবেই, তারা তো লুটপাট করবে, চাঁদাবাজি করবে, তারা তো একসাথে এত টাকা কখনো দেখে নাই। কথা বুঝেন নাই? তো বুঝতে হবে কিছু ব্যাপার। যোগ্যতম লোকদেরকে যদি যোগ্য জায়গায় না বসান, টোকাইদেরকে যদি ওই যোগ্য জায়গায় বসান, টোকাইরা ওর মূল্য দিতে পারবে না। ওরা তো এখন চিন্তা করে আমরা খাজানা পাইছি, এখন মালিক আসার আগে লুটুপুটে খাজানা নিয়ে যাইতে হবে, তা না হলে মালিক চলে আসবে। ওরা চিন্তা করতেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো মুহূর্তে সরকার চলে যেতে পারে, আমাদের এখন খাজানার মধ্যে আছে, টাকা লুটপাট করে আমাদের এখন বিদেশ পালিয়ে যেতে হবে, কারণ বাংলাদেশে থাকা আমাদের পক্ষে সম্ভব না ওই সরকার আসলে, কারণ আমরা যে দুর্নীতি করেছি সকল কিছুর প্রমাণ তখন ওই সরকারের কাছে চলে আসবে, তখন ওই সরকার আমাদেরকে সাজার আওতায় আনবে এবং আওয়ামী লীগ আসলে তো আমাদেরকে মেরেই ফেলবে, 14 গোষ্ঠী ধ্বংস করে ফেলবে, কাউকে বাঁচায় রাখবে না আমার ফ্যামিলি। তো এই হচ্ছে যে পরিস্থিতি, টোকাই টোকাই কামড়া কামড়ি করে মিডিয়া এটা প্রচার করে সয়লাব করে ফেলে। আসলে যে এগুলো সবাই টোকাই, এটা আমরা জেনেও না বুঝার ভান করে আছি। এই সকল টোকাইদেরকে, যারা ছোট টোকাই, তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় পদে বসিয়ে দেওয়া হয়েছে। কেউ উপপরিচালক, কেউ চট্টগ্রাম বন্দরের দায়িত্বে আছে, কেউ মোংলা বন্দরের দায়িত্বে আছে, চট্টগ্রাম বন্দরের দায়িত্বে আছে কালারাইপ্পা, মোংলা বন্দরের দায়িত্বে আছে হান্নান মাসুদ, তার ঘরের টিনের চাল দিয়ে ঘরের ভিতরে আগে পানি পড়তো, সে এখন তিনতলা করে ঘর দিচ্ছে। এই কালারাইপ্পা আর লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করতেছে, তার কোনো চাকরি নেই, তার কোনো কিছু নাই, এখন কোটি কোটি টাকার মালিকেরা। এ হচ্ছে যে বাস্তব পরিস্থিতি বাংলাদেশের। এখন এগুলো যখন আমরা বলি আমরা খারাপ, আমাদেরকে আসি মানুষ গালি দেয়, ওদের দালালি করে, কিন্তু ওদের যে বাস্তবতা আমরা আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, বাংলাদেশের মানুষ দেখার পর বুঝার পরও তখনও তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে আমাদের হুজুগ বাঙালির সবচেয়ে বড় একটা দোষ। সকল কিছু বুঝার পরও জানার পরও তারা এটা বলতে চায় না, কারণ ওই যে এটা বললে তখন তারা আফসোস করতে হবে যে আমরা 5 আগস্ট কেন শেখ হাসিনাকে পতন করালাম, কেন আমরা রাজপথে ব্রেনওয়াশ হয়ে নামালাম, কেন আমরা নিজেরা নামলাম। এগুলো তখন মাথায় আসবে, তখন তাদের নিজের থেকে খারাপ লাগবে। আরে ভাই, সত্যকে সত্য বলতে হবে। তখনও ভুল করেছেন, এখনো ভুল করছেন। তখনও তো ঠিক ছিল না, এখনও তো ঠিক নাই। তখন আমরা ব্রেনওয়াশ রাজপথে নেমেছেন, ওটা আপনাদের সবচেয়ে বড় ভুল ছিল। আর এখন এরা টোকাইগুলো যে সকল কিছু করতেছে, এ সকল কিছুর প্রতিবাদ করতেছে না, এটাও আর একটা ভুল করছে। কথা বুঝেন নাই? একটা ভুলকে রাইট করার জন্য আরেকটা ভুল করছেন। ওটাও ভুল ছিল, এটাও ভুল, মানেন আর না মানেন। আপনারা যদি আরো আগে থেকে সোচ্চার হতেন, তাহলে এই টোকাইগুলো এগুলো করার সুযোগ পেত না। এই টোকাইগুলা বাংলাদেশের সকল মানুষের সাথে মব করে, আবার নিজেরাও চাঁদাবাজি এবং কমিশন বাণিজ্যের টাকা ভাগাভাগি ঠিকভাবে না হলে নিজেরা নিজেরা মব করে। আবার পুলিশ বাধা দিলে পুলিশের উপর মব করে। আবার পুলিশ চিন্তা করে যে কে কোন পদে আছে। পুলিশ যদি দেখে এই টোকাই সমন্বয়ক, এই সমন্বয়ক তো একটু উপরে পদে আছে, এই উপদেষ্টার কাছের কেউ, তখন আবার পুলিশ ওই উপদেষ্টার কাছের মানুষের পক্ষে নিয়ে ফেলে। যেমন মুনতাসির মাহমুদ কিন্তু একটা ভালো পর্যায়ে দক্ষিণাঞ্চলের সংগঠক, কিন্তু ওই উপদেষ্টা মাহফুজ আলমের ভাই দেখতেছে যে মাহবুব সে একটু পাওয়ারফুল মনে হয়, এই উপদেষ্টা মাহবুব এর ভাইয়ের পক্ষে, মাহফুজ আলমের ভাইয়ের পক্ষে, মাহবুবের পক্ষে গিয়ে এই মুনতাসির মাহমুদকে গণধোলাই দেওয়া শুরু করে। পুলিশের মধ্যেও এগুলো চলতেছে। তার মানে কোথায় সকল সেক্টর ধ্বংস হয়ে গিয়েছে। পুলিশ, সেনাবাহিনী, টোকাই সমন্বয়ক, রেড ক্রিসেন্ট, ওই ক্রিসেন্ট, সিটি কর্পোরেশন, কোনো জায়গায় এখন ঠিক নেই। সকল জায়গায় এখন হুমড়ি খেয়ে শুধু টাকা লোপাট চলতেছে, চাঁদাবাজি চলতেছে, শুধু প্রত্যেক জায়গার মধ্যে টেন্ডার বাণিজ্য চলতেছে। কাজের জন্য টেন্ডার নেয়, তারপরে বরাদ্দ করে, ওই জায়গায় আর কাজ হয় না, বরাদ্দ টাকা মেরে দেওয়া হয়, বরাদ্দ করে বরাদ্দ টাকা মেরে দেওয়া হয়। জনগণ কোনো কাজই দেখে না, জনগণকে বিজি রাখা হয়েছে। আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফেসিস্ট, সেনাবাহিনীর এ হয়েছে, ডক্টর ইতালি গেছে, এগুলো নিয়ে গোমরা করে করে রাখা হচ্ছে। আর বিতর্কিতভাবে বাংলাদেশের টাকা শুধু বিদেশে পাচার করা হচ্ছে। এদের প্ল্যানিং এইটা যে বাংলাদেশের মানুষকে বিভিন্ন কাজে বিজি রাখো আর বিভিন্ন বরাদ্দ করো, বিভিন্ন কমিশন বাণিজ্য, টেন্ডার বাণিজ্যের মাধ্যমে টাকা হাতিয়ে নিয়ে বিদেশে টাকা পাচার করো। এটাই তাদের এজেন্ডা। সেই এজেন্ডায় তারা কাজ করছে এবং তারা বাস্তবায়নও করছে। এবং 4-5 মাস পরে যদি নির্বাচন হয়, এই টাকাগুলা সিস্টেমেটিক ভাবে তো বিদেশে পাচার করে দিয়েছে, পরবর্তী তারা বিদেশ চলে গিয়ে এই টাকাগুলো দিয়ে ব্যবসা বাণিজ্য করে আজীবন মৃত্যুর আগ পর্যন্ত বিদেশে থাকবে। কারণ এমনিতেই তো বাংলাদেশের মানুষ বাংলাদেশে থাকতেই চায় না, তার উপর তারা যদি বিদেশে ইজিলি চলে যেতে পারে, আবার হাজার কোটি টাকা কামিয়েও নিতে পারে, সে সুযোগ কে মিস করবে? কেউ মিস করবে না রে ভাই। সেটাই এখন কাজে লাগাচ্ছে সকল টোকাই উপদেষ্টারা, তাদের ফ্যামিলি সহ এবং তাদের বউদেরকে সহ বিদেশ চলে যাবে। সেই কারণেই তারা খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলছে, যে পরে যদি বিয়ে করার সুযোগটা না পায়। এটাই হচ্ছে মেইন রিজন, আর কিছুই না। ধন্যবাদ সকলকে।